তাজউদ্দিন আহমদ। তিনি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী। তিনি সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে দায়িত্ব গ্রহণ করেন এবং বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে দায়িত্ব হস্তান্তর করেন। এরপরে আসেন শেখ মুজিবুর রহমান। তিনি বাংলাদেশের দ্বিতীয় প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত ছিলেন। তিনি বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে দায়িত্ব গ্রহণ করেন এবং চব্বিশে জানুয়ারি উনিশশো পঁচাত্তর সালে দায়িত্ব হস্তান্তর করেন। দায়িত্ব হস্তান্তর করে রাষ্ট্রপতি হিসেবে পঁচিশে জানুয়ারি উনিশশো পঁচাত্তর সালে শপথ গ্রহণ করেন এবং পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে সপরিবারে নিহত হন। এরপরে আসেন মোহাম্মদ মশিউর রহমান। তিনি বাংলাদেশের তৃতীয় প্রধানমন্ত্রী ছিলেন, তবে কিছু ক্ষেত্রে তাকে পূর্ণাঙ্গ প্রধানমন্ত্রী হিসেবে ধরা হয় না, কারণ তিনি ছিলেন অস্থায়ী প্রধানমন্ত্রী এবং স্বল্প সময়ের জন্য দায়িত্ব পালন করেন। এরপরে আসেন মনসুর আলী। তিনি বাংলাদেশের চতুর্থ প্রধানমন্ত্রী। তিনি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঁচাত্তর সালে দায়িত্ব গ্রহণ করেন, কিন্তু পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হওয়ায় ক্ষমতা চলে যায়। এরপর রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা চালু হয়, তাই উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো চুরাশি সালে পর্যন্ত প্রধানমন্ত্রীর পদ বিলুপ্ত হয়। ফলে খন্দকার মোশতাক আহমেদ রাষ্ট্রপতি পদে শপথ গ্রহণ করেন। তিনি শেখ মুজিবরের হত্যার পর পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে দায়িত্ব গ্রহণ করেন এবং ছয়ই নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে বিরাশি দিনের মধ্যে সৈনিক বিদ্রোহের কারণে তিনি অপসারিত হন। এরপরে বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম। তিনি রাষ্ট্রপতি পদে অস্থায়ীভাবে শপথ গ্রহণ করেন। তিনি ছয়ই নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে দায়িত্ব গ্রহণ করেন এবং এগারোই এপ্রিল উনিশশো সাতাত্তর সালে সেনাবাহিনীর প্রভাবশালী অংশ বিশেষত মেজর জেনারেল জিয়াউর রহমানের চাপে পড়ে রাষ্ট্রপতি পদ ত্যাগ করতে বাধ্য হন। এরপরে জিয়াউর রহমান রাষ্ট্রপতি পদে শপথ গ্রহণ করেন। তিনি একুশে এপ্রিল উনিশশো সাতাত্তর সালে দায়িত্ব গ্রহণ করেন এবং তিরিশে মে উনিশশো একাশি সালে অভ্যুত্থানে নিহত হন। এরপরে আসেন আব্দুস সাত্তার। তিনি রাষ্ট্রপতি পদে শপথ গ্রহণ করেন। তিনি তিরিশে মে উনিশশো একাশি সালে দায়িত্ব গ্রহণ করেন এবং চব্বিশে মার্চ উনিশশো বিরাশি সালে সেনাপ্রধান এরশাদ অভ্যুত্থানের মাধ্যমে তাকে সরিয়ে দেন। এরপরে আসেন হুসেইন মুহম্মদ এরশাদ। তিনি রাষ্ট্রপতি পদে শপথ গ্রহণ করেন। তিনি চব্বিশে মার্চ উনিশশো বিরাশি সালে দায়িত্ব গ্রহণ করেন এবং ছয়ই ডিসেম্বর উনিশশো নব্বই সালে গণতান্ত্রিক আন্দোলনের মুখে পড়ে পদত্যাগ করেন। উনিশশো একানব্বই সালে সংসদে বারোতম সংশোধনী বিল পাস হয়, যার মাধ্যমে রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থেকে সংসদীয় সরকার ব্যবস্থায় ফিরে যায়। সংসদীয় শাসন ব্যবস্থায় প্রধানমন্ত্রী সরকার প্রধান হন এবং রাষ্ট্রপতি সীমিত ক্ষমতা ধারণ করেন। তারপরে নির্বাচনে প্রধানমন্ত্রী হন খালেদা জিয়া। তিনি বিশে মার্চ উনিশশো একানব্বই সালে দায়িত্ব গ্রহণ করেন এবং তিরিশে মার্চ উনিশশো ছিয়ানব্বই সালে দায়িত্ব হস্তান্তর করেন। এরপরে নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হন।
তিনি তেইশে জুন উনিশশো ছিয়ানব্বই সালে দায়িত্ব গ্রহণ করেন এবং পনেরোই জুলাই দুই হাজার এক সালে দায়িত্ব হস্তান্তর করেন। তারপরে আবার নির্বাচনে প্রধানমন্ত্রী হন খালেদা জিয়া। তিনি দশই অক্টোবর দুই হাজার এক সালে আবার দায়িত্ব গ্রহণ করেন এবং উনতিরিশে অক্টোবর দুই হাজার ছয় সালে দায়িত্ব হস্তান্তর করেন। এরপরে আবার নির্বাচনে ক্ষমতায় আসেন শেখ হাসিনা। তিনি ছয়ই জানুয়ারি দুই হাজার নয় সালে দায়িত্ব গ্রহণ করেন এবং পরপর দুইবার জয় লাভ করেন। বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে দেশ থেকে পালায়ন করেন। এরপরে ডক্টর মুহাম্মদ ইউনূস দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। আপনাকে ধন্যবাদ।